অ্যাডমিশন টাইমে হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া যাবে না। তোমাকে অবশ্যই তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য লেগে থাকতে হবে। মনে রাখবে, তুমি একজন ভর্তি যোদ্ধা। একজন সাহসী যোদ্ধা কখনোই যুদ্ধে ভীত হয়ে পরাজয় বরণ করে নেয় না। তাই তুমিও তোমার পড়ার সময় যতই হতাশা কাজ করুক না কেন, তোমাকে অবশ্যই লেগে থাকতে হবে। তোমার কাছে মনে হতে পারে তোমার মতো একজন সাধারণ শিক্ষার্থী কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্যতা রাখে? আমি বলছি হ্যাঁ, তোমার মতো সাধারণ শিক্ষার্থীরাই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্যতা রাখে। তোমাদের আশেপাশে অনেকেই বলবে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা তো সীমিত, তোমার মতো সাধারণ শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, কিংবা তোমার মতো কত শিক্ষার্থী দেখেছি তারা এভাবে তোমাদেরকে ডিমোটিভেটেড করে, আর তাদের কথায় ডিমোটিভেটেড হয়ে তোমরা আসলে হাল ছেড়ে দাও। চলো একটা সহজ উদাহরণের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করি। মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন একটা নির্দিষ্ট ইউনিটে 5000 শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। সেখান থেকে একজন শিক্ষার্থী উক্ত ইউনিটে ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার শর্ত হচ্ছে এইচএসসি পাস। তাহলে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে তুমি অবশ্যই চেষ্টা করবে ওই একজন শিক্ষার্থী হতে। সুতরাং যে যাই বলুক, পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা যতই কম হোক না কেন, তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে ওই কম সংখ্যক শিক্ষার্থীর মধ্যে নিজেকে আনতে। ভর্তি পরীক্ষার শুরু থেকে একদম শেষ পর্যন্ত তোমাকে লেগে থাকতে হবে, অধ্যবসায়ের সাথে পরিশ্রম করে যেতে হবে, তাহলেই তুমি সফল হবে। আমার অ্যাডমিশন জার্নির মাধ্যমে আজকের গল্পটি শুরু করছি। আমি সায়েন্সের স্টুডেন্ট। এসএসসিতেও আমার গ্রুপ ছিল সায়েন্স, এইচএসসিতেও আমার গ্রুপ ছিল সায়েন্স। এসএসসিতে আমার রেজাল্ট ছিল জিপিএ 5, অর্থাৎ A+। এবং মজার বিষয় হচ্ছে ওই বছর আমাদের স্কুল থেকে প্রায় 10 বছর পর মাত্র একজন শিক্ষার্থী A+ পেয়েছিল। সেই শিক্ষার্থীটি ছিলাম আমি। আমি অহংকার করতেছি না, বরঞ্চ আমি এই বিষয়টা বোঝাতে চাচ্ছি যে আমি পড়তাম গ্রামের একটি স্কুলে, যেখানে A+ আসলে ততটা অ্যাভেলেবেল ছিল না। আমার পরবর্তী ব্যাচ থেকে তিনজন A+ পেয়েছিল এবং তার পরবর্তী ব্যাচ থেকে দুইজন A+ পেয়েছিল। যাই হোক, পরবর্তীতে এইচএসসি পরীক্ষায় আমার জিপিএ ছিল 4.75, যদিও আমি A+ প্রত্যাশা করেছিলাম। যাই হোক, সেই গল্প তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকে তাহলে চলো তোমাদের সাথে আমার অ্যাডমিশন জার্নি শেয়ার করি। এইচএসসি পরীক্ষায় যখন আমি A+ পেলাম না, তখন আমার আশেপাশের অনেকেই আমাকে ছোট করে কথা বলতো, অপমান করতো। ইভেন যারা বয়সে আমার জুনিয়র, তারাও আমাকে বিভিন্ন উপদেশ দিত এবং বলতো যে কি হলো সারাদিন পড়াশোনা করে, তুমি তো এত পড়াশোনা করেও A+ পেলে না, তো কি করলে? এভাবে তারা আসলে ছোট করে কথা বলতো, যা খুবই খারাপ লাগে। তোমরা যারা এরকম পরিস্থিতি ফেস করেছো তারা আসলে জানো বিষয়টা কত কষ্টের। তখন আমি চিন্তা করলাম যে আসলে মানুষ যখন অপমান করে তখন তাদেরকে মুখ দিয়ে এই জবাব দেওয়ার চেয়ে বরঞ্চ কাজের মাধ্যমে তাদেরকে এই জবাব দেওয়া উচিত। কেউ তোমাকে ছোট করে কথা বললে কিংবা অপমান করে কথা বললে তোমার হাতে আসলে দুইটা অপশন খোলা থাকে। প্রথম অপশন হচ্ছে তুমি তখনই তাকে উত্তর দিয়ে দিলে।
পাল্টা জবাব দিয়ে দিলে, এবং দ্বিতীয় অপশন হচ্ছে তুমি তোমার কাজের মাধ্যমে তাকে জবাব দিলে। তুমি মনে করো কোনটা তোমার জন্য সর্বোত্তম হবে? অবশ্যই দ্বিতীয় অপশনটি তোমার জন্য সর্বোত্তম। আসলে কথা বলে যতটুকু উত্তর দেওয়া যায়, কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করে তার চেয়ে বেশি মোক্ষম জবাব দেওয়া যায়। যদিও আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সায়েন্সের কোনো ইউনিটে ভর্তি পরীক্ষা দিব না, আমি ইউনিভার্সিটিতে আর্টস নিয়ে পড়াশোনা করব। অনেকেই হয়তো আর্টস এই সাবজেক্টটিকে ছোট করে দেখে। যাই হোক, এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সায়েন্সের যে সকল শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সায়েন্স থেকে আর্টসে শিফট করে, তাদের অধিকাংশেরই টার্গেট থাকে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের আইন, ইংরেজি, অর্থনীতি ইত্যাদির মতো রয়্যাল সাবজেক্ট, যেগুলো আর্টসের রয়্যাল সাবজেক্ট। আমারও ঠিক তেমনই ইচ্ছা ছিল। আমি মোট 5টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। সবগুলো বিশ্ববিদ্যালয়েই আমি আর্টসের ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। যে কোনো শিক্ষার্থীরই প্রথম পছন্দ থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমিও তার ব্যতিক্রম ছিলাম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল 25শে জানুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আমার মোটামুটি ভালোই হয়েছিল, তবে ততটা ভালো হয়নি যতটা ভালো হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ, ইংরেজি বিভাগ, অর্থনীতি বিভাগ ইত্যাদি ভালো ভালো বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পাওয়া যায়। যাই হোক, যখন রেজাল্ট দিল তখন দেখা গেল আমার মেরিট পজিশন হলো 1448, যেখানে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য সিট বরাদ্দ ছিল মাত্র 944টি। অর্থাৎ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম না। যদিও পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ, নাট্যকলা বিভাগ ইত্যাদি বিভাগে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছিলাম, তারপরেও আমার সেখানে যাওয়ার প্রয়োজন পড়েনি, কারণ ততদিনে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে চান্স পেয়েছিলাম। এরপর আমি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল
13ই ফেব্রুয়ারি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আমার ভালো সাবজেক্টে চান্স হলো না। সেখানে আমি সঙ্গীত, নাট্যকলা ইত্যাদি কম ডিমান্ডেবল সাবজেক্টে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছিলাম। যাই হোক, পরবর্তীতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি 15ই ফেব্রুয়ারি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও ঠিক আগের মতোই সঙ্গীত, নাট্যকলা ইত্যাদি কম ডিমান্ডেবল সাবজেক্টে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছিলাম। তোমাদেরকে আগেই বলেছি যে আমি মোট 5টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। সেগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়। তোমরা এতক্ষণ আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্যর্থতার গল্প শুনেছ। এখন তাহলে চলো তোমাদেরকে সফলতার গল্পটা শোনাই।
ঢাকার মধ্যে অবস্থিত এই তিনটে বিশ্ববিদ্যালয়ে আমি ভালো সাবজেক্টে ভর্তি হতে পারলাম না। পরবর্তীতে আমার হাতে ছিল দুইটি অপশন, এক রাজশাহী বিশ্ববিদ্যালয়, দুই খুলনা বিশ্ববিদ্যালয়। তারপরেও আমি আসলে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারতেছিলাম না, কারণ আমি অনেক পরিশ্রম করেছিলাম, অনেক কষ্ট করে পড়াশোনা করেছিলাম। তারপরে যখন আমার চান্স হলো না, তখন আসলে আমি অনেক ভেঙে পড়েছিলাম। এরপর আসলো ঈদ উল ফিতর বা রোজার ঈদ। ঈদে সাধারণত কি হয়, ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে তোমার সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু গ্রামে চলে আসে। এখানে একটা বিষয় উল্লেখ্য যে আমি কিন্তু আমার নিজের গ্রামে থেকেই পড়াশোনা করেছিলাম। আমি ঢাকা কিংবা কোথাও কোচিং করতে যাইনি। আমি অনলাইনে পড়াশোনা করেছি, অনলাইনে ফ্রি ক্লাসগুলো দেখেছি এবং অনলাইনে কিছু কোর্স করেছি। যাই হোক, তখন ঈদের সময় যখন পাড়া প্রতিবেশী এবং বিভিন্ন আত্মীয় স্বজনদের সাথে দেখা হতো, তখন তারা আসলে খুবই অপমান করে এবং ছোট করে বলতো যে তিনটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলি, কোথাও তো আসলে তোর ভালো সাবজেক্টে চান্স হলো না, তো সারাদিন পড়াশোনা করে কি করলি? আসলে এই সকল পরিস্থিতি আসলে কতটা কষ্টদায়ক শুধুমাত্র তারাই জানে যারা এই সকল পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ওই ঈদটা ছিল আসলে আমার জীবনের সবচেয়ে কষ্টের অর্থাৎ দুঃখের একটি ঈদ, যেখানে সবাই আসলে আমাকে ছোট করে কথা বলতো, অপমান করে কথা বলতো যে সারাদিন না পড়াশোনা করিস, কি করলি তাহলে, এত জায়গায় পরীক্ষা দিলে আসলে কোথাও চান্স হলো না তোর। এই পরিস্থিতিতে আসলে আমি অনেক ভেঙে পড়েছিলাম। পরবর্তীতে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যে রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যে রয়েছে, সেখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমি আসলে কোনো মনোবল পাচ্ছিলাম না ভিতর থেকে। মনে হচ্ছিল যে এখানেও ভর্তি পরীক্ষা দিলে হয়তো আমি চান্স পাবো না, আবার হয়তো আমি ব্যর্থ হব। তারপরে আমি চিন্তা করলাম যে আসলে কি করা যায়, সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, আমি সেখানে ভর্তি পরীক্ষা দিবই, আমি কেন এখন পেছনে ফিরে তাকাবো, আমি প্রায় চলে এসেছি, অনেক দূর চলে এসেছি, অনেক পরিশ্রম তো করলাম, এর একটা ফলাফল তো আমার পাওয়া উচিত। তারপরে আমি চিন্তা করে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন আমার চান্স হলো না, সেখানে আমার কি ঘাটতি ছিল। আমি সেখানে ভালো নম্বরই পেয়েছিলাম, কিন্তু যতটা নম্বর হলে আমি আসলে ভালো সাবজেক্টে পড়তে পারবো ততটুকু নাম্বার আসলে আমি পাইনি। হ্যাঁ, পরবর্তীতে আমি আমার দুর্বলতা খুঁজে পেলাম। আমি আসলে যে প্রকাশনীর প্রশ্ন ব্যাংক পড়েছিলাম সেই প্রকাশনীর প্রশ্ন ব্যাংক ছিল ভুলে ভর্তি। সেই প্রশ্ন ব্যাংকে ছিল অজস্র ভুল এবং প্রতিটি প্রশ্নের সঠিক ব্যাখ্যা সেখানে ছিল না। এই ধরনের মানহীন প্রশ্ন ব্যাংক আমার পূর্ণাঙ্গ প্রস্তুতিকে ব্যাহত করেছিল। যাই হোক, আমি এই সকল মানহীন প্রশ্ন ব্যাংকের প্রকাশনীর নাম উল্লেখ করতে চাই না, এটা খুবই ঝামেলার, তোমরা বিষয়টা বোঝো। পরবর্তীতে আমি যেই প্রকাশনীর প্রশ্ন ব্যাংকটি কিনেছিলাম সেই প্রশ্ন ব্যাংকটি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেই প্রশ্ন ব্যাংকই ছিল আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার মূল চালিকা শক্তি।
সেই প্রকাশনীর নামও আমি এখানে বলবো না, তাহলে কিন্তু এটা একটা ব্র্যান্ড প্রমোশন হয়ে যাবে। আমি প্রশ্ন ব্যাংকের কথা বলছি, তার মানে এই না যে প্রশ্ন ব্যাংক পড়লেই তুমি চান্স পেয়ে যাবে। তোমার অবশ্যই বেসিক জানতে হবে, মূল বই ভালো করে পড়তে হবে, সহায়ক বই ভালো করে পড়তে হবে, তারপর তোমাকে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। প্রশ্ন ব্যাংক সলভ করলে কি উপকার পাওয়া যায়? প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি অনেক উপকার পাবে। তুমি বুঝতে পারবে কোন বিশ্ববিদ্যালয়ে কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, কোন টপিক কোন বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সব কারণেই কিন্তু আসলে আমরা প্রশ্ন ব্যাংক করে থাকি। অনেকেই ভাবে যে প্রশ্ন ব্যাংক শুধুমাত্র কমন পাওয়ার জন্যই ব্যবহৃত হয়। আরে বোকা, বিষয়টা তেমন না। প্রশ্ন ব্যাংক থেকেও তুমি কমন পাবে খুব অল্প, প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যা থেকেও তুমি অনেক বিষয় কমন পাবে, কিন্তু কথা হচ্ছে তোমার মূল বই পড়তে হবে, সহায়ক বইগুলো পড়তে হবে। আর তোমার অবশ্যই যে বিষয়টি দরকার সেটা হচ্ছে পরিশ্রম। মনের মধ্যে জেদ লাগবে, মানুষ তোমাকে যে সকল কথা শুনিয়েছিল সেই সকল কথার জবাব দিতে হবে, তোমার কাজের মাধ্যমে জবাব দিতে হবে। আসলে মুখ দিয়ে জবাব দেওয়ার চেয়ে তুমি কোনো কাজ করে তোমার সফলতা দেখিয়ে তাদেরকে জবাব দেওয়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সর্বোপরি আমি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমি যতটুকু পরিশ্রম করেছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমি তার চেয়েও বেশি পরিশ্রম করেছিলাম। তার চেয়ে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ কিংবা তার চেয়ে অনেক বেশি পরিশ্রম করেছিলাম বলেই আমি হয়তো সফল হয়েছি। আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে 108তম হয়ে ইংরেজি বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করেছিলাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 58তম হয়ে আইন বিভাগে পড়াশোনা করতেছি। আমি নিজেকে অনেক বড় করে দেখাচ্ছি না, আমি শুধু তোমাদেরকে একটু অনুপ্রাণিত করার চেষ্টা করলাম যাতে তোমরাও এইরকম হতাশাজনক পরিস্থিতি থেকেও উঠে এসে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারো। সবসময় মনে রাখবে, মানুষ তোমাদেরকে যতই কথা বলুক তোমার গন্তব্য আটকাতে কিন্তু পারবে না। যে কথায় বলে না যে মন্তব্য কখনো গন্তব্য আটকাতে পারে না। তাই তোমার যতই হতাশা লাগুক, যতই মনে হোক যে এই টপিকটি আসলে কঠিন, আমি পারবো না, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো আমি চান্স পাবো না, পাবলিক বিশ্ববিদ্যালয় হয়তো আমার হবে না, এই সকল হতাশা কিন্তু তোমাকে দিয়ে চলবে না। তুমি দৃঢ় মনোবল রাখবে, তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে এবং তুমি পারবে। পরিশ্রম করলে সবকিছুই সম্ভব। এবং তোমার জন্য দরকার রয়েছে সুন্দর গাইডলাইন। তোমার যে সকল গাইডলাইন লাগবে সব কিন্তু আমার এই চ্যানেল থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং যে কোনো ধরনের পরিস্থিতিতে আমাকে জানাবে, যে কোনো দরকার হলে আমাকে জানাবে। আজ আর নয়, বিদায় নিচ্ছি।